এখন এই আমি দেখতে যে এরা যা খেলা, এতে যদি আমি যদি একটা দল নিতাম, আমি একা খেললেও এইসব প্লেয়ার আমার সাথে টান ধরার কথা না। তারপরেও সেই ভয়তে ওরা আমার দল দিল না, ওরা আট দলের খেলা দেয়, আমি বললাম আরেকটা দল দে, আমি নয় দলের খেলা আমি করি। তা আমার কেউ আর দল টল দিল না। এখন হয়তো বা ভয় পেয়েই দিচ্ছে না, তাছাড়া আর কি, আর নইতে আর তো আর কোনো কারণ আমি দেখতেছি নি। আর কোনো প্রশ্ন করবা বলো?
তা আপনার আপনার পার্টনার কে আছে?
আর পার্টনার আমি মনে করলাম একা একা খেলবান, এখন বলতিস কি না আমার সাথে আবার কেউ খেলতে চাইছি না, ওই যা সব হেরি যাওয়ার ভয় তো আর আমার দূরা কি বলি ফেলতি, ওই চেয়ার সব মানে বাড়ি রাখার জায়গা নেই বুঝছ, সেই জন্যই আর আমার সাথে কেউ খেলতে চাইতি না, এই জন্যে দল দিল না। দেখি পরের গেমে আমার পরের, হ্যাঁ এটা ভয় পাচ্ছে, এটা ঠিক বলিস, ভয় পাচ্ছে সবাই, এই জন্য।
মানে আপনার সবাই ভয় পাচ্ছে, বিশেষ করে কোন দলটা আপনার ভয় পাচ্ছে?
আমি তো কোনো দল ভয় পাচ্ছে না, এরকম কোনো দল দেখতে পাচ্ছি না, সব কটা দল ভয় পাইতেছে আমার দেখতে পাচ্ছি এইটা। এখন পরে যদি বড় টুর্নামেন্ট টুর্নামেন্ট হয় তাহলে আমার যদি দেয় তাহলে আমি খেলা নেবানি, আর যদি প্লেয়ার যদি আমার সাথে কেউ যদি খেলতে চায় তো তারই এন্ট্রি ফি বলো সব তারই দেওয়া লাগবে।
তা আপনি এত ছোট এত বড় খেলা থেকে এসব ছোট খেলার দিক তাই নিতে চাচ্ছিলেন কেন?
আমি আমি মালয়েশিয়ায় সাত আটটা ম্যাচ খেলেছি, তো ওখানে <laughs> সব কটা ম্যাচ আমি হারিস, এই তো হারিস বলতে ওই জিতেছি, তো সেই জন্যই আমার এখানে আর টাই টাই দিচ্ছে না গ্রাম অঞ্চলে। আর এই যে প্লেয়ার আছে।
আপনি কিছু বলেন।
কী খেলায়?
কি খেলাটা? এ হলো হলো ফুটবল খেলা।
ফুটবল খেলা আমার খুবই খারাপ লাগে, কিন্তু এই রাত্রিকে ফুটবল খেলে কী করে, এই এরা মারতি ওরা মারতি, কোনো খেলায় চাপ নেই, চুপ নেই, কিছু নেই, এতে আমরা খেললে ভালো করতাম।
আচ্ছা, এক একের বক্তব্য হয়েছে।